গাইস, অনেকদিন পর যাইতেছি রান্না করতে। আমি রান্নাঘরে ঢোকা আর অমাবস্যার চাঁদ দেখায় একই সমান, ঠিক আছে? এই যে দেখেন, চলে আসছি রান্নাঘরে। রান্নাঘরে আসছি এখন। এটা যদি বন্ধ না করি তাহলে তো আরেক সমস্যা, শ শ শ আওয়াজে আপনারা আমার কথা শুনতে পারবেন না। কি রান্না করতেছি সেটা আগে দেখাই। এই যে দেখেন, গরুর মাংস রান্না করতেছি, গরুর মাংস এক হাঁটু ঝোল দিয়ে, দেখছেন? এটা হচ্ছে আমাদের the basket পাঁচলাইশের তর তাজা গরুর মাংস। কালকে যেটা আপনার লাইভে দেখেছিলেন যে গরুটা, সেই গরুটা জবাই হয়েছে আজকে সকালে। সেই গরুটা রান্না করেছি, তাও আবার সাতকরা দিয়ে। সাতকরা দিয়ে গরুর মাংস রান্না করলাম, জানি না কেমন হবে, তারপরেও রান্না করতেছি। রান্না আমার যেমনই হোক, কিন্তু যারা খাবে তাদের মুখ থেকে কিভাবে রান্নার সুনাম বের করতে হয় সে আমার খুব ভালো করেই জানা আছে। এখন অনেকে আবার বলবে রান্নাঘরে আসছেন এত সাজুগুজু করে। হ্যাঁ রে ভাই, রান্নাঘরে আমি সাজুগুজু করেই আসি, একদম ভালো করে সানস্ক্রিন লাগাই তারপর রান্নাঘরে আসছি। স্কিন নষ্ট হয়ে যাবে না, একটা ব্যাপার আছে না, বোঝে না। রান্না করব ভালো কথা, এই জন্য কি স্কিন নষ্ট করব? স্কিন তো নষ্ট করা যাবে না, তাই না? রান্না হইতেছে হোক, এখন আমি বসে বসে অপেক্ষা করতেছি আর মনে মনে চিন্তা করতেছি কেমন যে হবে আল্লাহ ভালো জানে। সমস্যা নাই, আমি খাইতে পারলে হয়েছে, বাকিরা খাইতে পারবে কিনা সেটা নিয়ে চিন্তা করার আমার কোনো দরকার আছে? আর ওই যে বললাম, সুনাম কিভাবে বের করতে হয় সে তো আমি খুব ভালো করেই জানি। খাইতে দেওয়ার পরে তারপরে কিভাবে মুখ দিয়ে সুনামটা বের করতে হয়, রান্না ভালো হয়েছে এই কথাটা বের করতে হয়, এ আমি খুব ভালো করেই জানি।